হ্যালো এভরিওয়ান, AD Learns বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে আপনি যদি দশ লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে তিন মাস পর পর কত টাকা মুনাফা পাবেন এবং এটার মূল্যমানটা কেমন হবে এবং কারা ক্রয় করতে পারবে ডিটেলস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখি তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে মূল্যমান কত হবে এবং কোথায় পাওয়া যায়, মেয়াদ কত এবং কারা ক্রয় করতে পারবেন। তো মূল্যমান যদি আমরা দেখি এটি এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ এবং দশ লাখ টাকা পর্যন্ত হতে পারে এবং এটি জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্য ব্যাংকের শাখাসমূহ, ডাকঘর থেকে ক্রয় করতে পারবেন এবং এটির মেয়াদ কিন্তু তিন বছর এবং সকল শ্রেণী পেশার নাগরিকই কিন্তু এটি ক্রয় করতে পারবেন। তারপর যদি আমরা দেখি ক্রয়ের ঊর্ধ্বসীমা, তো ক্রয়ের ক্ষেত্রে কিছু লিমিটেশন আছে। লিমিটেশনগুলো কি কি? যদি ব্যক্তির ক্ষেত্রে হয় একক নামে ত্রিশ লাখ এবং একাধিক নামে কিন্তু ষাট লাখ টাকা ক্রয় করতে পারবেন এবং প্রতিষ্ঠানের ক্ষেত্রে মোট তহবিলের স্থিতির উপর ফিফটি পার্সেন্ট। তার মানে আপনার যদি কোনো প্রতিষ্ঠান হয়, প্রতিষ্ঠানে যদি একশো টাকা থাকে সেটার পঞ্চাশ টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন এবং সেটি কিন্তু পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত। এবং ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা, যদি কোনো ফার্ম থাকে সেক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা এবং যদি কোনো অটিস্টিক সহ বা অনাথ আশ্রম টাশ্রম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পাঁচ কোটি টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন। এবং অন্যান্য সুবিধাগুলো কি কি? ত্রৈমাসিক মুনাফা প্রদেয়, তার মানে আপনি তিন মাস পর পর কিন্তু মুনাফা পেয়ে যাবেন এবং নমিনি নিয়োগ করা যায়। আপনি আপনার অ্যাকাউন্টের এগেনস্টে কিন্তু অবশ্যই নমিনি নিয়োগ করতে পারবেন এবং সঞ্চয়পত্র ক্রেতার মৃত্যুর পর নমিনির সাথে সাথে এই সঞ্চয়পত্র নগদান করে টাকা উত্তোলন করতে পারেন অথবা মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত যথারীতি তিন মাস অন্তর মুনাফা উত্তোলন করতে পারেন। তার মানে যদি মূল অ্যাকাউন্ট হোল্ডার যদি মারাও যায়, নমিনি কিন্তু চাইলে সেটাকে নগদান করে ফেলতে পারেন বা সেটাকে কন্টিনিউ রেখে নগদান হলে কিন্তু সেটাকে টাকাটা তুলে ফেলতে পারেন। এবং এরপর মুনাফার হার, তো মুনাফার হার যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু স্কিমের নাম এবং মুনাফার হার কিন্তু দুই ভাগে ইয়ে করা আছে। একটা হচ্ছে যদি আমাদের সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয় এবং এর যদি বেশি হয়, প্রথম বছরান্তে বলা হচ্ছে দশ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট, দ্বিতীয় বছরান্তে এগারো দশমিক দুই দুই পার্সেন্ট এবং তৃতীয় বছরান্তে এগারো দশমিক বিরাশি পার্সেন্ট। একইভাবে যদি সাড়ে সাত লাখের যদি বেশি হয় তাহলে এগারো দশমিক ছয় পার্সেন্ট এবং এগারো দশমিক এক ছয় পার্সেন্ট এবং এগারো দশমিক সাত সাত পার্সেন্ট। আপনি যদি ইনভেস্ট করেন আপনি কত পার্সেন্ট হারে প্রথম বছর থেকে মুনাফা পাবেন এটিও আমরা দেখব।
তো এখানে বলা হয়েছে উৎস করের ক্ষেত্রে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর পাঁচ পার্সেন্ট হারে এবং অধিক বিনিয়োগের ক্ষেত্রে দশ পার্সেন্ট হারে। তো যেহেতু আমরা দশ লাখের একটা ইনভেস্টমেন্ট দেখব, তাহলে আমাদের দশ পার্সেন্ট হারে উৎস কর কর্তন করতে হবে। এখন আমরা যে প্রথম বছর থেকে যে ইন্টারেস্ট পাবো তিন মাস পর পর, এই ইন্টারেস্টটা আমরা কত পার্সেন্ট হারে পাবো এটি আমরা একটু দেখে নেই। আমরা যদি নেক্সটে দেখি, দেখুন দশ লাখ টাকায় তিন বছরে আমরা অ্যাকচুয়ালি কত টাকা মুনাফা পাবো। তো এখানে আমরা কিন্তু নিয়েছি এগারো দশমিক বিরাশি, that means আমার তিন বছরান্তের যে মুনাফা সেটি। আর বাকিগুলো যদি আমরা প্রথম বছর এবং দ্বিতীয় বছরে যে মুনাফাগুলো দেওয়া রয়েছে, এটা যদি আমরা কোনো কারণে যদি সঞ্চয়পত্র নগদান করতে চাই, সেক্ষেত্রে ওই মুনাফার রেটগুলো কিন্তু ইফেক্টিভ হবে। আদারওয়াইজ আপনি ইনভেস্টমেন্ট করার সাথে সাথে কিন্তু তিন বছরের যে মুনাফা রেটটি এগারো দশমিক বিরাশি সেটি হারে কিন্তু পাবেন। তো আমরা যেহেতু দশ লাখ টাকা ইনভেস্ট করব, আমরা এখানে সাড়ে সাত লাখ টাকা নিয়েছি এগারো দশমিক বিরাশি হারে এবং মোট মুনাফা এখানে বের করে নিয়েছি অষ্টাশি হাজার ছয়শো পঞ্চাশ এবং তিন মাসে মোট মুনাফা হচ্ছে বাইশ হাজার একশো তেষট্টি টাকা এবং কর হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে তিন মাসে আমরা পাবো উনিশ হাজার নয়শো ছিচল্লিশ দশমিক সাত পয়সা। তাহলে এক বছরে আমরা পাবো উনআশি হাজার সাতশো অষ্টাশি এবং তিন বছরে আমরা সাড়ে সাত লাখ টাকার এগেনস্টে দুই লাখ উনচল্লিশ হাজার তিনশো ষাট টাকা। তো এখন এটি পুরোটাই আপনাদের মাথার উপর যেতে পারে। আমরা একটু যদি ক্যালকুলেশনটা দেখি যে আমরা কিভাবে ক্যালকুলেশন করছি, তাহলে আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা প্রথমে মোট মুনাফা বের করেছি। মোট মুনাফা কিভাবে বের করেছি? মূল টাকার উপর মুনাফার হার দিয়ে যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে কিন্তু আমরা মোট মুনাফা পেয়ে যাব। তারপর কি করেছি, তিন মাসে মোট মুনাফা, তাহলে তিন মাসে আমাদের মোট মুনাফা কত, এই মুনাফাকে আমরা বারো মাস দিয়ে ভাগ করেছি এবং তিন দিয়ে গুণ করেছি, তাহলে আমরা তিন মাসে কত টাকা পাবো সেটা কিন্তু পেয়ে গেছি। তারপর হচ্ছে উৎস কর। তাহলে উৎস করটা কি হবে আমাদের মোট মুনাফার উপর। তাহলে তিন মাসে যে মোট মুনাফা পেয়েছি বাইশ হাজার একশো তেষট্টি টাকা, এটা যদি দশ পার্সেন্ট করি তাহলে বাইশশো ষোলো টাকা। তেমন তিন মাসে হাতে পাওয়া টাকা, তাহলে তিন মাসে আমরা কত টাকা হাতে পাচ্ছি, তিন মাসে মোট মুনাফা থেকে আমরা এই করটাকে মাইনাস করব, উৎস করটাকে, তাহলে আমরা তিন মাসে হাতে টাকা পেয়ে যাব। এবং এই টাকাকে আমরা চার দিয়ে গুণ করব। চার দিয়ে গুণ করার কারণ হচ্ছে আমরা যদি তিন মাস পর পর টাকা পাই তাহলে আমরা বছরে চারবার টাকা পাবো। তার মানে আমরা এটা যেহেতু আমাদের তিন মাসের টাকা, তিন মাসের টাকাকে আমরা চার দিয়ে গুণ করলে আমরা কিন্তু এক বছরের টাকা পেয়ে যাব। এবং তিন বছরে কত টাকা এটা কিভাবে বের করব, তাহলে এক বছরে হাতে যে টাকাটা পাবো তার সাথে যদি আমরা তিন গুণ দেই তাহলে কিন্তু আমরা তিন বছরের টোটাল টাকাটা কিন্তু পেয়ে যাব। এবং সেম ভাবে কিন্তু আমরা সাড়ে সাত লাখের পর আড়াই লাখ নিয়েছি, তার মানে আমাদের এখানে যেহেতু দশ লাখ টাকা তার সাড়ে সাত লাখ টাকা নিয়ে নিলে কিন্তু আড়াই লাখ টাকা থাকে। তো আমরা আগেই বলেছি যে সাড়ে সাত লাখ টাকার বেশি যদি হয় তাহলে রেটটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখুন এখানে কিন্তু রেট হয়ে গেছে এগারো দশমিক সাত সাত পার্সেন্ট। একইভাবে কিন্তু এই ক্যালকুলেশনটিও করা হয়েছে। তাহলে অ্যাকচুয়ালি আমরা যদি এখন দেখি দশ লাখ টাকা যদি আমরা ইনভেস্ট করি তাহলে তিন বছর পর আমরা কত টাকা পাচ্ছি, দশ লাখ টাকা ইনভেস্ট করলে আমরা তিন বছরের মুনাফা পাচ্ছি তিন লাখ আঠারো হাজার আটশো আট দশমিক চার পয়সা।
তো একইভাবে আমাদের অন্যান্য পনেরো লাখ বিশ লাখ অ্যামাউন্টও যদি থাকে সেগুলো কিন্তু একইভাবে ক্যালকুলেশন হবে, এখানে এটি স্ল্যাবে পড়ে যাবে। তো এই ধরনের যদি আরও ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।